দর্শক, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে একটা ঘরের কাজ চলছে। তো সমস্যা হচ্ছে ঘরের মাঝখানে একদম দেখতে পাচ্ছেন মিডল বরাবর কিন্তু একটা টিউবওয়েল রয়েছে, যেটা কিন্তু আগেই ছিল। তো এখন এইভাবে রেখে তো আসলে ঘর করা সম্ভব না। তো এখন আমরা এটার বোরিংটা না নষ্ট করে আমরা পাইপের মাধ্যমে টিউবওয়েলটা অন্যত্র সরে নিয়ে আসবো। এই জায়গায় কাজ চলছে দেখতে পাচ্ছেন, এই জায়গায় আমরা সরে নিয়ে আসবো এবং দেখবো যে আসলে আদৌ টিউবওয়েলে পানি ওঠানো যায় কিনা এবং কতদিনই বা আপনার এই টিউবওয়েলে পানি উঠবে। তো এই সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কিভাবে সরাবেন এটা জানতে চাইলে অবশ্যই সাথেই থাকুন। তো এই টিউবওয়েল সরানোর জন্য আমরা এমন ধরনের দেড় ইঞ্চি পিভিসি পাইপ ব্যবহার করব। এরপরে দুইটা এলবো লাগবে হেভি, তবে আপনারা এলবো অবশ্যই হেভি এলবো নেবেন, নাইলে কিন্তু সমস্যা হতে পারে। এরপর প্রোটেকশনের জন্য আমরা আটা ব্যবহার করব, টিউব আটা। এখানে আপনি দুই ধরনের আটা নিতে পারেন। এরপরে হচ্ছে এমসিল আটা ব্যবহার করতে হবে। এরপরে আমাদের ফাইনালি টেপ দিয়ে কিন্তু ভালোভাবে পাইপটা আটকানোর প্রয়োজন পড়বে, যেন টেপ লাগবে। তো আমরা যেহেতু বোরিংটা রাখবো এখানে এবং পাইপের মাধ্যমে অন্যত্র সরিয়ে নিয়ে যাবো, তার জন্য আমরা কিন্তু এইভাবে প্রথমে খুঁড়ে নিয়েছি একেবারে বোরিংয়ের যে পিভিসি পাইপ রয়েছে সেটা পর্যন্ত, এবং এটা আমরা প্রথমে কেটে নিয়ে টিউবওয়েলটা এখান থেকে সরিয়ে নিচ্ছি। এবং জিআই পাইপের সাথে আপনার পিভিসি পাইপের যে জয়েন্টটা দেওয়া ছিল সেটা আমরা এখান থেকে খুলে নিলাম এবং টিউবওয়েলের পাইপটাও কিন্তু আমরা খুলে নিয়েছি, জিআই পাইপটা। এখন আমরা এটা ফাইনালি কতটুকু দূরত্বে নিয়ে যাব সেটা মাপ দিব, দিয়ে আমরা পাইপের সাথে এলবোটা সংযোগ দিয়ে নিচ্ছি। তবে এখানে বলে রাখি, আপনারা যদি টিউব আটা ব্যবহার করেন তাহলে কিন্তু অনেকক্ষণ লাগবে আপনার পাইপ এবং এলবোর সাথে জয়েন্ট লাগতে। কিন্তু আপনি যদি এই আঠার পরিবর্তে এখানে এই যে অপশন যে আঠাটা পাওয়া যায় আপনার ইউপিভিসি কেমি সিমেন্টস, এইটা যদি নেন তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আপনার দুই এক সেকেন্ডের ভেতরেই কিন্তু এটা জয়েন্ট লেগে যায়। তো অবশ্যই আপনারা যখন জিআই পাইপটা সংযোগ করবেন সরাসরি এলবোর সাথে সংযোগ করবেন না, এমন ধরনের একটা সকেট মুখ পাইপ ব্যবহার করবেন। তো এই যে আমরা যেভাবে সকেটটা আপনার সাথে আপনার জিআই পাইপটা জয়েন করেছি সেইভাবে ঠিক এভাবে জয়েন করে নেবেন। তো এখন প্রোটেকশনের জন্য আমরা আটা ব্যবহার করেছি, তারপরেও আমরা এই যে জয়েন্টের মুখগুলো রয়েছে এই জায়গায় আমরা যাতে কোনোভাবে হাওয়া লিক না করে এই জন্য কিন্তু আমরা এখানে যে আমাদের হাতে এমসিল যে পুটিং রয়েছে বা আটা রয়েছে এটা আমরা এখন ব্যবহার করব। তো এটা কিভাবে ব্যবহার করবেন সেটাও কিন্তু জানা জরুরি। তো আমরা এমসিল আটা খুললে কিন্তু দুই ধরনের দুইটা গুলি দেখতে পাবেন, এমন ধরনের আপনার একটা সাদা এবং একটা কালো। তো এই দুইটা কিন্তু অবশ্যই একসাথে মিক্স করবেন, নাইলে কিন্তু আটাটা আসলে জমবে না। তো এইভাবে একটু হাতের তালুতে ঘষা দিয়ে আপনার একটু নরম করে নেবেন, তাইলে কিন্তু দুইটা একসাথে মিশে যাবে। এরপর অল্প অল্প পরিমাণ নিয়ে আপনি ঠিক এইভাবে কিন্তু জয়েন্টের মুখে মুখে লাগিয়ে দিবেন। প্রয়োজনে আপনি পানি ব্যবহার করতে পারেন, পানি ব্যবহার করলে এটা একটু নরম হবে আরও। তো পেস্টের আকারে ভালোভাবে লাগিয়ে দিবেন যাতে কোনো রকমে হাওয়া নিতে না পারে ভবিষ্যতে। তো এইভাবে লাগানো হয়ে গেলে আপনারা টেপ দিয়ে ভালোভাবে উপরে আপনি আরও একটু জড়িয়ে দিবেন, তাইলে কিন্তু আর কোনোভাবে কিন্তু এখান থেকে আর লিক করতে পারে না বা হাওয়াটা নেবেই না। তো এরপরে আমাদের যে এলবো লাগিয়েছি এলবোতেও কিন্তু সেম পদ্ধতিতে আমরা যে আমাদের যে পুটিং এবং আটা কিন্তু ব্যবহার করব।
তো আমাদের টেপটাও কিন্তু ভালোভাবে ব্যবহার করা শেষ হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন আমাদের ফাইনালি যে বোরিংয়ের যে পাইপ রয়েছে সেইখানে আমরা এলবো ব্যবহার করব এবং যে পাইপের সাথে সংযোগ দিয়ে দিব। তো এক্ষেত্রে অবশ্যই আপনারা দেখে নেবেন যে আপনার পাইপে আটা মানে ভালোভাবে লাগছে কিনা, অবশ্যই এটা দেখে নেবেন। নেওয়ার পরেই কিন্তু আপনারা এটা ভালোভাবে লাগিয়ে দিবেন। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন যে আপনার যে বোরিংয়ের যে পাইপ যেটাতে আপনি টিউবওয়েল লাগাবেন সেই পাইপটা যেন সোজা থাকে। এইভাবে স্পিড লেভেলতে দেখে নেবেন যে আপনার পাইপটা সোজা আছে কিনা। তো আটা লাগানোর পরে যদি এখন আপনি সোজা না রাখেন তাইলে কিন্তু এটার পরবর্তীতে সোজা করতে পারবেন না, বোরিংয়ের পাইপে কিন্তু সমস্যা হবে, আপনার চাপ পড়বে কিংবা আপনার টিউবওয়েলটা কিন্তু বেঁকে থাকবে। এই জন্য অবশ্যই ভালোভাবে দেখে নেবেন যে আপনার সব ঠিকঠাক আছে কিনা। তো আমাদের এখানে কিন্তু টেপ লাগানো বাকি ছিল, সেটাও আমরা করে দিয়েছি এবং আপনাদের যে আটা সেটাও কিন্তু ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তো ফাইনালি আমাদের কিন্তু টিউবওয়েল লাগানোর মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে, মানে আমাদের পাইপটা কিন্তু লাগানো শেষ। তবে আর একটু বলে রাখি, ওই পাশের বোরিংয়ের পাইপের থেকে এই পাশে কিন্তু আপনার সামান্য এক দুই ইঞ্চি উঁচু রাখবেন, যেন ডাউন করবেন না, তাইলে কিন্তু এর ভেতরে আপনার হচ্ছে গিয়ে হাওয়াটা থাকবে না, মানে হাওয়াটা বের হয়ে যাবে। আর দুইটা এলবোর বেশি আপনারা ব্যবহার করবেন না, সর্বোচ্চ দুইটা এলবো ব্যবহার করবেন যত দূরে আপনি নিয়ে যান। কারণ আমরা এর আগেও কিন্তু তিন চার বছর আগেও পঁয়তাল্লিশ থেকে আপনার পঞ্চাশ ফিট দূরেও কিন্তু টিউবওয়েল নিয়ে গেছি, সেটাও আপনার এখনও ইনশাআল্লাহ ভালোভাবে চলছে। তো সেটা যদি দেখতে চান অবশ্যই লিঙ্ক কমেন্টে মানে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে আপনারা দেখে নিতে পারেন ভিডিওটা। তো আপনার পাইপটাই আপনারা যখন এভাবে খুঁড়বেন অবশ্যই আপনার চেকন বালি দিয়ে ভরাট করার চেষ্টা করবেন, তাইলে কিন্তু আপনার পাইপটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। মাটি দিলে অনেক সময় পাইপের নিচে মাটি যায় না এবং আপনার দেখা যাচ্ছে যে পাইপটায় চার পড়তে পারে এবং পাইপটা ফেটেও যেতে পারে। যখন আপনি বালি দিবেন তাইলে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে পাইপটা কিন্তু ভালোভাবে থাকবে এবং আপনার পাইপের নিচে কিন্তু বালি চলে যাওয়ার কারণে কিন্তু পাইপটা লুজ হবে না এবং আপনার পাইপটা কিন্তু দীর্ঘস্থায়ীভাবে থেকে যাবে বালির নিচে। আর অবশ্যই আপনারা পানি ব্যবহার করবেন, কখনো বালি দেওয়ার পরে দবান চটকান করবেন না, তাইলে কিন্তু পাইপটা ফেটে যেতে পারে। তো ফাইনালি আমরা এখন টিউবওয়েলটা লাগাবো এবং টিউবওয়েলটা লাগানো এই কারণেই লাগাতে হবে যে আপনি আগে টিউবওয়েল লাগানোর আগে কিন্তু ঢালাই দিবেন না, আগে দেখে নেবেন যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর টিউবওয়েলটা লাগানোর সময় একটু সতর্কতার সাথেই লাগাবেন, যাতে নিচে থেকে আবার আপনার জয়েন্টটা ছুটে না যায়। এজন্য প্রথমে আপনার যতদূর সম্ভব হাত দিয়ে ভালোভাবে লাগিয়ে নেবেন, নেওয়ার পরে গ্যাস স্টোনের সাহায্যে কিন্তু আপনি ধরে তারপরেই কিন্তু এটা একটু টাইট দিবেন। ফুল টাইট দেওয়ার দরকার নেই, যতক্ষণ পানি উঠতে পারে এমনভাবেই টাইট দিন যাতে পানি উঠে আর কি। পানি উঠলেই আপনি থেমে যাবেন, আপনার আর হচ্ছে না সিপাই বেটার হবে। তারপরে আপনি ঢালাই টালাই দিয়ে যখন ফুললি জমে যাবে, পাইপটা যখন না নড়বে তখনই আপনি ইউজ করা শুরু করবেন, তাইলে কিন্তু আপনার পক্ষে ভালো হবে। টিউবওয়েলটা কিন্তু আপনি দীর্ঘদিন কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো আমরা যেভাবে করছি অবশ্যই আপনারা এইভাবে চেষ্টা করবেন, তাহলেই তাহলে দেখা যাচ্ছে যে আপনি দীর্ঘদিন কিন্তু আপনার বোরিংটা ইউজ করতে পারবেন, আপনার বোরিংটা কিন্তু নষ্ট হবে না। তো আমাদের কাজ কিন্তু প্রায় শেষের পথে।
তো যতদূর সম্ভব আমরা কিন্তু হাতে রেখেই টাইট দিয়েছি, আপনারাও কিন্তু হাতে রেখে টাইট দিবেন, বেশি টাইট দেওয়ার দরকার নেই। বেশি টাইট দিতে গেলে দেখা যাচ্ছে নিচের থেকে আবার নড়ে যেতে পারে। তো দর্শক, হ্যাঁ, এখন আমরা টিউবওয়েলটা আসলে পানি ওঠানোর আগে আমরা দুইটা বাঁশ এইভাবে আড়াআড়িভাবে দিব, দিয়ে আমরা টিউবওয়েলটা একটু স্থায়ীভাবে দাঁড় করানোর লাইন করব। যদি আপনার বোরিংয়ের পাইপের পরে সরাসরি দাঁড় করাতে যান তাহলে কিন্তু সমস্যা হবে। তো ফাইনালি দড়ি দিয়ে বাঁধা বাঁধার আগে আপনারা দেখে নেবেন যে আসলে দুই দিক থেকে আপনার আসলে টিউবওয়েলটা সোজা আছে কিনা, এবং স্পিড লেভেলটা অবশ্যই দেখে নেবেন। তারপরে ফাইনালে আপনারা দড়ি দিয়ে এটাকে ভালোভাবে বাঁশের সাথে বেঁধে দিবেন যাতে টিউবওয়েলটা না নড়ে। তো এখন আমরা টিউবওয়েলে পানি ওঠানোর চেষ্টা করব এবং দেখব যে আসলে টিউবওয়েলে পানি ওঠে কিনা। তো ধৈর্য সহকারে যারা দেখলেন ভিডিওটা অবশ্যই একটা লাইক করে যাবেন যদি কাজটা ভালো লাগে। আর অনেক সময় দেখা যায় আপনারা কিন্তু এমন প্রবলেমে পড়তে পারেন। তো আমাদের টিউবওয়েলে কিন্তু প্রায় পানি চলে আসছে, আবার একটু ওঠার মতো হয়ে গেছে পরিস্থিতি। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আমাদের টিউবওয়েলে কিন্তু পানি উঠে গেছে। তো এটা আমি যতগুলো টিউবওয়েল সরিয়েছি, অনেকগুলো টিউবওয়েল সরিয়েছি, যেটা সংখ্যা আমার হয়তো এখন বলতে পারবো না, তবে আল্লাহর রহমতে এখনও পর্যন্ত একটাই কিন্তু ব্যাক রিপোর্ট আসেনি যে ভাই আপনার বোরিংটা নষ্ট হয়ে গেছে কিংবা টিউবওয়েলে পানি উঠছে না। তো যেভাবে দেখালাম আপনারা চেষ্টা করবেন এইভাবে লাগাতে। তো দেখেন টিউবওয়েলের সাথে যে আপনার মোটর ছিল সেটাতেও কিন্তু আলহামদুলিল্লাহ স্বাভাবিকভাবেই পানি উঠছে। তো এই ছিল মূলত ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।